পাঁচ অক্ষরের মিশ্র উদাহরণ, মানে পাঁচটি অক্ষর যোগ করে যে বাক্যগুলি তৈরি হয় সেটাকে পাঁচ অক্ষরের বলা হয়। অনুধাবন, অ দন্তনস্য ধয়াকা ব দন্ত ন, অনুধাবন। পরিবেশন, প রয় হস্যই বয়কা তালবস্য দন্ত না, পরিবেশন। অনধিকার, অ দন্ত ন অন ধয়স্য একার অনধিকার। নিরপরাধ, দন্তনস্যই র নির প একা ধ, নিরপরাধ। অনুশোচনা, অ দন্তনস্য অনু তালবস্য ওকা চ দন্ত নাকা, অনুশোচনা। অকুত ভয়, অকশ অকুতয়কাত অকুত ভ অন্তস্থ ভয়, অকুত ভয়। অনুশীলন, অ দন্তনস্য অনু তালবস্য দীর্ঘ ল দন্ত ন, অনুশীলন। অনুমোদন, অ দন্তনস্য অনু ময়কা দ দন্ত ন, অনুমোদন। অবিবেচনা, অবশ্যই অবি বয়কা চ দন্ত নাকা, অবিবেচনা। অভিনিবেশ, অভয়সই অভি দন্তনস্য বয়কা তালবস্য অভিনিবেশ। নিরভিমান, দন্তনস্যই র নির ভয়স্য ম্যাকা দন্ত ন, নিরভিমান। পরিবেদনা, পরস্য পরি বয়কা দ দন্তনাকা, পরিবেদনা। পারলৌকিক, ব্যাকার পারলয় কয়হস্যই ক, পারলৌকিক। পারিতোষিক, পয়াকারস্য পারিতয়কাত পারিত পেটকেটা কশিক, পারিতোষিক। বর্ণ বিশেষে হ্রস্ব দীর্ঘ ঋ যোগের বিশেষ। গয় হ্রস্ব, গয় হ্রস্ব দয়শূন্য গুড়, গয় হ্রস্ব মূর্ধন্য গুণ, অ গয় হ্রস্ব মূর্ধন্য অগুণ, বয় হ্রস্বই গয় হ্রস্ব মূর্ধন্য বিগুণ, গয় হয়াকা গুহা, গয়স মূর্ধন্য বয়াকা দন্তন্য গুণবান, রয় হ্রস্ব চস্য রুচি, প রয়স্য মূর্ধন্যকা করুণা, রয় দীর্ঘ ধয়স্বই র রুধির, অ রয় হ্রস্ব মূর্ধন্য অরুণ, ত রয়স্য তরু, রয় হ্রস্ব প্যাকা অন্তস্থ নিরুপায়। তালবস্য হর্ষ যোগ করে তালবস্য ক সুখ, তালবস্য হর্ষ চাষ সূচি, প তালবস্য পশু, তালবস্য হর্ষ তালবস্য শিশু, অ তালবস্য ভ অশুভ, কয়স্য অনুষ্কা তালবস্য ক কিংসুক। হ হর্ষ যোগ করে ব হ্রস্ব বহু, বয়াকা হ্রস্ব বাহু, রয়াকা হ্রস্ব রাহু, আ হয় হর্ষ তাসে আহুতি, ব হয় হর্ষ ময়াকা দন্ত না বহুমান, হয় হর্ষ ত্যাকা তালবস্য দন্ত না হৌতাসন।
র আর দীর্ঘ রয় দীর্ঘ রয় দীর্ঘ ডয় শূন্য র রু র রয় দীর্ঘ উপ রূপ দন্তস্ব রয় দীর্ঘ উপ স্বরূপ নয় হস্য রয় হস্য রয় দীর্ঘ ব্য অন্তস্থ নিরূপণ আ রয় দীর্ঘ ডয় শূন্য র আরু অ প রয় দীর্ঘ উপ অপরূপ। হরি হ্রি হৈরিত হৃত হয়রি দন্তস্থ হৃদয় দন্তস্ব হস্য হয়রি খন্দক্ত সুহিত দন্তস্ব হয়রি দন্তস্থ সহৃদয় আ হয়রিত আহিত অপহরিত অপহিত।